একটা বকরিতে আলু চাল খেলে পুরা করে, বকরি পেলে কি মাপজোক করে খেবে জি ভাই? খেবে? খ্যাপা বকরি আলু চাল যে খেয়েছে তো পুরা করে খেয়ে লেছে, আর আলু চাল খেলে তো পেট ফুলবে, পেশাব বন হয়ে গেছে খাচ্ছি, আর মানে পেশাব বন হলে মুতবে কোনটা দেখে কেন তো মুতা বেশি হয়েছে, তো পেশাব জাম হয়ে গেছে, পেট ফুলে ঢাকুন হয়ে গেছে, মানে আর যাওয়ার টাওয়ার করে না, বকরি ঢেসা মারা ফুলা। তো মালিক, বকরির মালিক নিয়ে চলে গেছে ডাক্তারের বাড়ি। ডাক্তারের বাড়ি নিয়ে যায় তখন কি করেছে জানেন? ডাক্তারের বাড়ি নিয়ে যায় বলছে যে ভাই আলো চাল পুরা করে খেয়ে লেছে, পুরা করে আলো চাল খেয়ে লেছে, তো বকরিটাকে একটু এলাজ করানো ডাক্তার, জ্যাম ট্যাম দেন, কিছু হজমে টজমের ওষুধ দেন, বকরিটাকে একটু ভালো করে খিলান। তো বলছে একটু হজমের কিছু দেন। তো ডাক্তার আর কম্পাউন্ডারকে বলছে বকরির চোখ দেখতে ভালো করে একটা লাইট নিয়ে এসে চোখের পাতা মেল করে করে লাইট মেরে মেরে দেখছে, দেখছে লাইট মেরে। তো মালিক রেগে গেছে যে কোন খ্যাপা ডাক্তার রে ভাই, বকরি দেখে যে আলো চাইল, ওর পেট ফুলে গেছে, ওর হজম হয় না, পেশাব পায়খানা বন্ধ হচ্ছে, আর ওর চোখ দেখছে। তো ডাক্তার রেগে গেছে যে তুমি ডাক্তার না আমি ডাক্তার? বলছি কেন? বলে বকরির আগে চোখের এলাজ করতে হবে, পরে ওর পেটের এলাজটা আপনি হয়ে যাবে। বলছি কেন? বলছে ওর চোখের সমস্যা না থাকলে এতটি আলো চাল খাই তো দেখতে পাই তো যে এতটি কেনার ক্ষতি হবে, কম করে খেত। তা আগে ওর চোখটা ভালো করতে হবে, তারপরে ওর তখন ওর হুঁশ হয়ে যাবে, তখন কম করে খাবে, আপনি পেট ভালো হয়ে যাবে। তো লোকটা লোক করে থেকেছে বকরিওয়ালা, আর কিছু কয় না। আনারস তরমুজ কিনা যাক, আর ফল ফ্রুট কিনা যাক, টুপি কিনা যাক, স্যান্ড কিনা চাদর কিনা যাক, কত রকমের ফল ফ্রুট কিনা একবারে মসজিদের দুয়ারে বাড়কায় একটা দোকান সাজিয়ে বেচারে বসে আছে। 15 দিন হয়ে গেছে, বিসমিল্লাহ বলেও সায়াত করতে পারেনি, একটা টাকার বিক্রি হয়নি। 15 দিন হয়ে গেছে, 15 রমজান শেষ, আর 15টা রোজা বেঁচে আছে। লোকটা তখন কাঁদতে লেগেছে। একদিন জোহরের টাইমে খুব কাঁদছে রে ভাই, খুব কানাকাটা করতে লেগেছে। একটা লোক এসে জিজ্ঞাসা করছে, ভাই তুমি কেন কাঁদছ? লোকটা বলছে, ভাই রে আমি গরিব মানুষ ভাই, আমি অভাবী মানুষ, আমার বাল বাচ্চা অনাহারে মরে যাচ্ছে, আমি 15 দিন হয়ে গেল, আমি অনেক টাকার সামান কিনেছি, একটা টাকা বিসমিল্লাহ বলে আমি বিক্রি করতে পারিনি, একটা টাকার বিক্রি হয়নি। কিন্তু ভাই বলো তো আমি আমার ছেলে পিলাকে কি খাওয়াবো, কি করে আমি ছেলে পিলে রুজি মানে জোগাড় করব, আমি একটা টাকার কোনো জিনিস বিক্রি করতে পারিনি ভাই।
ওই লোকটা বলল, ভাই তুমি উজু করো, সুন্দর করে উজু করে নাও, আর উজু করার পরে চলো নামাজ পড়তে। লোকটা উজু করল, নামাজ পড়তে যাচ্ছে, বললে ভাই দোকানটা আমার কে দেখবে? বলছে দোকান দেখতে হবে না ভাই, চলো মসজিদ। এবার লোকটাকে নিয়ে যাচ্ছে, বললে তোমার সামান যদি হারিয়ে যায়, কেউ কোনো জিনিস নিয়ে নাই, যত টাকা লাগবে আমি দিব ভাই, চলো মসজিদে। মসজিদে গেল, নামাজ পড়লো, আসরের নামাজ পড়লো। নামাজ পড়ে লোকটা যখন বের হয়ে দোকানে দাঁড়ালছে, সুবহানাল্লাহ, কোন দিক থেকে যে কাস্টমার আসলো রে ভাই, এত খরিদ্দার আসলো, সমস্ত দোকানের মালটি একবারে 5-10 মিনিটের মধ্যে তুক্কা হয়ে উঠে গেল, সমস্ত বিক্রি হয়ে গেল। জোরসে বলেন সুবহানাল্লাহ, সব বিক্রি হয়ে গেল। লোকটা তারপরের দিন আবার অনেক টাকার মাল কিনে আনলো, আবার বিক্রি করলো, নামাজ পড়ে দাঁড়ালো, সব বিক্রি হয়ে গেল। লোকটা এত নামাজি, এত নামাজি হয়ে গেল যে লোকটা আর জীবনে কোনোদিন নামাজ ছাড়লো না, বড় লোক হয়ে গেল, পয়সাওয়ালা হয়ে গেল। আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে রে ভাই। আল্লাহ বলে দিয়েছেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার যখন হয়ে যাবে আমি তোমার হয়ে যাব, তুমি যখন আমাকে স্মরণ করবে আমি তোমাকে স্মরণ করব। আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবে, সম্মান বাড়িয়ে দেবে, পয়সাওয়ালা করে দেবে আল্লাহ। ভাইরে আমার, আল্লাহর ইবাদত বান্দাকে করেন। একটা লোক এক হিন্দুর মানে এক বেধর্মীর দোকানে থাকে রে ভাই, তার দোকানে দোকানদারি করে, মানে মাস হিসাবে দোকানে কাজ করে একটা লোক আমাদের মুসলমান। এইবার লোকটা প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু একদিন মালিক এসেছে, মালিকের বেটারা দোকানে থাকে। হঠাৎ একদিন মালিক চলে এসেছে, দেখছে ছেলেটা নামাজ পড়তে চলে গেছে, আসরের নামাজ। মালিক দেখলো ছেলেটা কোথায় গেল, আবার কিছুক্ষণ পরে আসলো। মালিক তো খুব রাগলো, মালিক যখন রাখলো, এটা জোহরের নামাজ পড়ে আসলো, মালিক খুব রাগলো, গালি টালি দিল, তোমাকে নামাজ পড়ার জন্য রেখেছি না দোকানে বিক্রি করার জন্য রেখেছি, তোমাকে কাজ করার জন্য রেখেছি না তোমাকে নামাজ পড়ার জন্য রেখেছি, কাজ করলে কাজ করো, নামাজ পড়লে নামাজ পড়ো, কিন্তু তুমি এভাবে দোকান থেকে যাবে না। ওর বেটা বলল, আব্বা আপনি ছেলেটাকে গালি দিয়েন না, ছেলেটাকে কিছু বলিয়েন না যে আব্বা, ছেলেটা যখন নামাজ পড়ে দোকানে আসে, কোন দিক থেকে যে খরিদ্দার চলে আসে আব্বা, এত টাকার বিক্রি হয় আমরা অনুভব করতে পারি না, কল্পনাও করতে পারি না যে এত টাকার বিক্রি হবে, অনেক টাকার বিক্রি হয়ে যায় আব্বা। এইবার মালিক দাঁড়িয়ে আছে, মালিক এবার দাঁড়িয়ে আছে রে ভাই। আসরের টাইমে ছেলেটা নামাজ পড়ে যেমন এসেছে, আর কোন দিক থেকে যে কাস্টমার আসলো, গ্রাহক আসলো, খরিদ্দার আসলো, এমন বিক্রি হলো, লাখ লাখ টাকার বিক্রি হয়ে গেল।
ছেলেটা ওর বাপকে বলল, আব্বা প্রত্যেক দিন ছেলেটা যখন নামাজ পড়ে আসে কাস্টমার যে কোন দিক থেকে আসে, আইলাম একটা কাস্টমার এসে অনেক টাকার বিক্রি হয়ে যায়, আর ছেলেটা যখন নামাজ পড়তে যায় না বিক্রি হয় না, কাস্টমার নাই, আমরা বসে খালি মারছি হাঁকাচ্ছি মারছি বিন কি দোকানে গেল। দোকানদার খুশি হয়ে গেল। দোকানদার বলল, ছেলেটাকে বলল, বাবারে আমাকে মাফ করো, তোমাকে অন্যায় কথা বলেছি, তোমাকে গালি দিয়েছি, বাবা তুমি দুঃখ করিও না ধন, তুমি প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ আমার দোকান থেকে পড়ো, তোমার বেতন আমি ডবল করে দিলাম, 10,000 ছিল 20,000 টাকা মাস করে দিলাম, আর তুমি প্রত্যেক দিন নামাজ পড়ো 5 ওয়াক্ত, তাড়াতাড়ি মসজিদ থেকে আসবে না, তুমি ইতমিনান সাথ সুন্দর করে নামাজ পড়বে, ইতমিনান সাথ আর দোয়া তাসবিহ পড়ে তুমি নামাজ পড়ে সুন্দর করে বাড়ি আসবে। যাও বাবা। সেদিন থেকে ছেলেটা আজাদ হয়ে গেল। 5 ওয়াক্ত নামাজ তো পড়ছিল, পড়ে মসজিদ একটু দেরি করে দোয়া তাসবিহ করে যেমন আসে কোন দিক থেকে খরিদ্দার আসে বিক্রি হয়ে যায়। তো ভাইরে আমার, যারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, ওই লোকটার রুজিতে বরকত থাকবে না, ওই লোকটা ভালো হবে না, ভালো থাকবে না। ভাইরে আমার, বন্ধুরা আমার, নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবে, সম্মান বাড়িয়ে দেবে, পজিশন বাড়িয়ে দেবে, আপনার চেহারা ভালো করে দিবে, আপনার বাড়িতে রোগ ব্যাধ আসবে না, বালা মুসিবত আসবে না, আপনার দ্বারা কোনো অন্যায় হবে না, ছেলে পেলে অন্যায় করবে না, আপনার বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত লাগবে। ভাই আপনারা নামাজটা ভালো করে পড়েন, বুঝতে পারছেন? যারা নামাজ পড়ে না খালি ছ্যাঁছাড় দামাড় তাড়া হোড়া তাড়া হোড়া করছে, লোকটাকে কুলাই না, কুলাইছে, ও নামাজ পড়বে না, খালি তাড়া হোড়া তাড়া হোড়া মাঠে ঘাটে খালি কাজ কাম ছ্যাঁছাড় দামাড় করে বেড়েছে, উকাশ পাই না, ও ভালো হবে না, বড় লোক হতে পারবে না, কোনোদিন হতে পারবে না। বুঝতে পারছেন? তো কথা হচ্ছে যে আপনারা নামাজটা পড়েন বিনা সুগার ফ্রি। চিনি দিতে ভুলে গেছে, দেখো যে সুগার ফ্রি। ভাই আমার, বন্ধুরে আমার,
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়ে বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া।
ভাইরে আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনলেন ভাই, জুমার দিন যখন সালাতের জন্য আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তখন মসজিদে আপনারা ধাবিত হও, আল্লাহকে স্মরণ করার জন্য তাড়াতাড়ি যাও। সৌদি আরবের মাটিতে যখন আজান হয়ে যায়, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে দেয়, তখন যে কাজ যার হাতে আছে কাজটা ফেলে দেয়। একটা লোক খেজুর কিনেছে রে ভাই, টাকাটা খালি গয়না দিছে, খাস খাস করে টাকাটা গয়না দিছে, মালিক বলছে রাখ দাও, টাকা নিলে দেরি হয়ে যাবে, আজান দিয়েছে আল্লাহ আকবার বলে দিয়েছে, টাকাটা নিল না, বলে এসে দিও। দোকান বন্ধ করলো না, শাটারও লাগাইলে না, আর তালাও মারলে না, যেমন আছে ফেলে দে, মসজিদ দৌড় মেরে দিলে সবাই। আরে ঢাকার লোক হলে আরে ভাই তাড়াতাড়ি টাকাটা দাও, লিয়ে লি, একটু দেরি হোক, মানে টাকাটা লি, শাটার বন্ধ করি, তালা মারি, তারপরে যাব। কিন্তু ওখানে সৌদি আরবে ফাটাফাট চলে গেল। তো নামাজের জন্য যখন আহ্বান করা হয় তখন তাড়াতাড়ি তোমরা মসজিদের দিকে ধাবিত হও, আল্লাহকে স্মরণ করার জন্য তাড়াতাড়ি যাও, দৌড়িয়ে যাও, মসজিদে এসো। আর কি হবে, জুমার দিন যখন যাবেন, আল্লাহর নবী বলেছেন জুমার দিন হলো ঈদের দিন, জুমার দিন ঈদের দিন। মুড়ি গালা ঝুঁকাবেন, একটু চালাচুলি করবেন, ওই মানে সুষ্টি বা ছেড়ে দেন না, জানেন একটু মুড়ি ঝুঁকাবেন তাহলে একটু ভালো লাগবে। তো জুমার দিন যেদিন যাবেন,
আল্লাহর নবী বললেন যখন তোমরা জুমার দিন যেদিন জুমা পড়তে যাবে সেটা মানে ঈদের দিন, তোমরা।